হ্যালো গাইস, কি অবস্থা আপনারা? আপনার লেগে আজকে গেলাম আরেকটা video লিয়ে পড়ছি। আর আজকের ভিডিওটা হঠাৎ করে হয়ে গেছে, কারণ হয়েছে মনে করুন আমার খালতো বোনের বিয়া, অন আমি নিজেও জানি না। আম্মা হঠাৎ করে কইতাছে এরা বলে বিয়া লাগাইলেছে হামদা। অন মনে করুন যে আম্মা কইতাছে আমি যাইতাম, পরে আমারে দইরা বাইন্দা লিয়া পড়ছে। আর আজকে কইলাম শুক্রবার, শুক্রবারে করতেছি ভিডিওটা, বুঝছো? অন দইরা লিয়ে আইছে, দোকান মোকান আর খুলছি না। শুক্রবারে আমি অন্যান্য সবাই দোকান বন্ধ থাকলেও আমি দোকানটা একটু খোলা রাখি, কারণ হয়েছে মানুষ অনেক শেপ বেশি বাঁচার। আমি তো মনে করেন যে এমনি অবসরিতা এই লিগে উঠলাম। আর এমদা দেখুন বিয়ার মিন্দা আয়া পড়ছি, আয়েসেরা আগে বাগে হাইয়া লাইছি, কারণ জানোইন হাইতাম বলে মনে করেন যে কাহিনী হইয়া যায় আর ভিডিও সিডিও করতারি না, এলিগা মনে করেন যে আগে বাগে হাইয়া এন হইয়া বয়া রইছি। আর এ সাইডটা একটু গ্রাম অঞ্চল ফিরে গেছে, এলিগা দেখুন বিয়ার সালামি হিসেবে বালতি আর মগ, সাথে মনে করেন যে কলসিও আছে, ও দেখুন কথা সেইটা না কথা হয়েছে সেইটা। আমদা গেলাম জামাইয়া পড়ছে, আর আমদা দেখুন জামাইরে সবাই মিলা দইরা বয়া হলাইছে। কারণ এরা মনে করেন যে আমদা মিষ্টি টিষ্টি হাওয়া হইতাছে, সাথে শরবত মরবত হাওয়া হইতাছে। হাওয়া মনে করেন যে জামাই থেকে টিয়াটা উসুল করণ হইছে কথা আর কি। অনেক তারা লই সবাই লেগা রইছে। আর আমি আমদা দুইন ভিডিও করতেছি, আমি গেলাম গেছি না, কারণ আমার ডাক দিছে না, আমার ডাক দিছে না, যেহেতু আমি গিয়া কিতা করুম এলাকায় আমি হারে হারে সুন্দর টিকা ভিডিও করতেছি আর আপনারা দেখাইতাছি, বুঝছেন না হিসাবটা। আর আমদা দুইন জামাইরে বিত্তাই না বয়াইছে, গেটের কাম টাম শেষ করে আমদা দুইন সবাই বয়ে আইতাছে। আর ও দুইন জামাই কি সুন্দর টিকা কই গিয়া বসে দেখছুন নি, এক করে সেন্টারটা মাইক সেন্টারটা। আর এমদা ও দইন হদর টদর দেলাইছে, সবাই হদর মদর লিয়া দৌড়াদৌড়ি। আর কি সুন্দর জামাই হায়াটে এমন দইন আনা বয়ে রইছে। আর এমদা সবাই হাওয়া দাওয়া চলতেছে, আর আমি এমদা সুন্দর টিকা ভিডিও করতেছে আর আপনারা দেখাইতেছে। ও দইন জামাইয়ের বাপ হইছে এন, আর সাথে মনে করেন যে মামায়েরা সবাই মিল্লা বয়া হদরটা সেরা লাইতেছে আর হদরের কামটা। আর এমে দাদি হইন বিয়া পড়াই লাইতেছে কি সুন্দর। আর আমি এমদা মনে করেন যে আরে আরে ভিডিও করতেছি, আর বিত্তেতা বালা করে ভিডিও করেন যেতেছে না, কারণ দেখতে নি পারতাছি মানুষের অবস্থা। আর এমে দাদি হইন বিয়া পড়ানি যেহেতু শেষ, এই লিগা হুজুরে লম্বা একটা দোয়া ধরছে, দোয়াটা আমরা সারি, আর সারার পরে তাবারকটা আপনারা দেখাইতাছি কিতা দিয়ে। ও দুই নাম দেখলাম তাবারকা তা হয়ে পড়ছে। আর তাবারকটা হইছে বাতাসা, যেটা আমরা বাতাসা কই, বুঝছেন নি? আমদা হাইতাছি, আর আমদা দইন বউয়ের বিদায় দেওয়ানোর পালা আয়া পড়ছে, এলিগা ও দইন বউ বাইরে হয়ে যেতেছে গা, আমদা জামাইও বাইরে হয়ে গেছে গা। ও সুন্দর টিকা সৈপা দিতেছে, সৈপা দিবার পরে হেরা যাইব গা, এনে হেরারে অন বিদায় করে দিতে হইব। আমরা খালতো বোনটারে এখন আমরা বিদায় করে জ্বালাইতাছি। আর এইটা হইছে মনে করেন যে কান্দা কান্দি পর্ব, আর এই পর্বটার মধ্যে মনে করেন যে ইচ্ছার মধ্যে কান্দা কান্দি লিগা দিন কান্দা কান্দি শুরু হয়ে গেছে গা। আর এমদা দিন গাড়ি মারি রেডি অন, গাড়ির মধ্যে সবাই উঠে উঠে হইতাছে গা। আমরা সুন্দর টিকা বোর্ডারে উঠাই দিলাইছি, এই লিগা মনে করেন যখন ভিডিওটা করতাম পারছি না আর কি, অন গাড়ি স্টার্ট দিয়া লাইছে, অন যাইতাছে গা। ও হইন অন শেষ বেলার মুহূর্তটা এইটা, কিছু করার নাই, সবাই সব মেয়েরা ওই যাওয়ার লাগে জামাইয়ের বাইত এলিগা হন। আমার বোনটাও গেল গা, তো বোনটা শুয়ে তাও শান্তিতে থাক এটাই দোয়া করি। আর দেখতে দেখতে ও দো হইন এমদা সব গাটি কুটিও বাইন্দা দিয়ে দিছে বোনটার লগে, অন ইডিও যাইব গা। আর আমরা এমদা দেখতে দেখতে পেলাম ভিডিওর প্রায় শেষ পর্যায়ে আয়া পড়ছি। ও দুইন গেটের সামনে হারিয়ে রইছে, আর ভিডিওটা আর বেশি বড় করতাম পারতাছি না, উদ্দূর হই। আবার দেখা হইব নতুন কোনো ভিডিও, ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি করে আমার পেজটা ফলো দিন। আসসালামু আলাইকুম।